কেন্দ্র করে যারা পর্যটকরা এলাকায় ঘুরতে আসেন তাদেরকে টার্গেট করে এখানে মাদক ব্যবসাটা পরিচালিত হয়। আমরা গতকাল থেকে এই এলাকায় অবস্থান করি এবং সকালে আমরা খবর পাই যে আমাদের টার্গেট যারা আছে তারা স্ব স্ব স্থানে আছে। তো প্রথমে আমরা আব্দুর রহমান নামে একটা ছেলেকে আমরা পঞ্চাশ পিস ইয়াবাসহ আটক করি। আটক করার পরে তার কাছে জিজ্ঞাসাবাদ করার পরে সে বলে যে এটা রাসেল নামে একটা ছেলের কাছ থেকে সেই মাদকটা নিয়ে আসছে। তো আমরা রাসেলকে প্রতিমধ্যে পাই, তাকে আটক করি। আটক করে রাসেলের বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে পলিথিনে মোড়ানো ছোট ছোট করে মিশ্রির মতো ছোট ছোট দানা করে প্যাকেট করা পলিথিন ছোট ছোট করে মোড়ানো, এটা আমরা পাই। পাওয়ার পর কাছে আমাদের আমরা ইতিপূর্বে আমাদের অন্যান্য সংস্থা বা আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অন্যান্য কার্যালয় যে আইস উদ্ধার করছে তাদের সদস্য হয়। বিষয়টা যেহেতু আমাদের এই বিষয়ে তাৎক্ষণিক কোনো এক্সপার্টনেস নাই, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, বরিশালে আমাদের যিনি ডিভিশনাল ডাইরেক্টর আছেন বা হেডকোয়ার্টারে আমাদের ডাইরেক্টর অপারেশন স্যারকে জানাই। তারা বরিশাল থেকে আমাদের আমরা যে এটা যে প্রাথমিকভাবে মনে হয়েছে যে ক্রিস্টাল মেথ, বাট এটা নিশ্চিত হওয়ার জন্য আমাদের বরিশালের যে কেমিক্যাল এক্সপার্ট যিনি আছেন নাজমুল সাহেব, ওনাকে পাঠায়। তো আমরা কিছুক্ষণ আগে আমাদের যে কিটস আছে সেই কিটস দিয়ে আমরা পরীক্ষা করে নিশ্চিত হই যে এটা ইয়াবার যে কাঁচামাল অ্যামফিটামিন যুক্ত, সেটা যে এই দানাদার যে ফর্ম সেটা ক্রিস্টাল মেথ বা আইস নামে পরিচিত, সেটা নিশ্চিত হয়েছে আমরা এটা আছে। তো আমরা এখানে মোট পঞ্চান্নটা ছোট ছোট দানা পাই, যেটার ওজন আমরা নিক্তির সাহায্যে তাৎক্ষণিক ওজন আনতে পারি যে এটা ওজনটা আট গ্রাম। তো ইয়াবার সাথে এটা পার্থক্য হলো এটা ইয়াবা থেকে কয়েকশো গুণ বেশি ক্ষতিকারক এবং অনেক বেশি উত্তেজক, এবং এক গ্রাম ক্রিস্টাল মেথ বা আইস দিয়ে একশো একশোটা একশো পিস ইয়াবা তৈরি করা সম্ভব মিনিমাম। তো সেই হিসেবে আমাদের আট গ্রাম ইয়াবাতে কমপক্ষে আটশো পিস ইয়াবা তৈরি করা সম্ভব। তো ইয়াবার বা কোনো কিছুর কিন্তু বাজার মূল্য হয় না, বাট আমরা স্থানীয়ভাবে মানে আমরা স্থানীয়ভাবে যেটা জানি যে এখানে প্রতি পিস ইয়াবা চারশো টাকা করে বিক্রি হয়, কম বেশি হতে পারে। সেই হিসেবে আমাদের এই এই যে আট গ্রাম যে ক্রিস্টাল মেথ সেটার ওজন মোটাল দাম হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা, মানে ইয়ে হিসেবে কম বেশি হতে পারে। তো আমরা এই এই যে আমাদের কেমিক্যাল এক্সপার্ট আসার মাঝখানে যে সময়টুকু ছিল সেটা আমরা আরো কিছু বেশ কয়েকটা জায়গায় টহল দিই। আপনারা জানেন যে এখানে রাখাইন একটা পল্লী আছে, এখানে অনেক ধরনের মদ, লোকাল মদ অবৈধভাবে তৈরি হয়, সেখানে আমরা অভিযান পরিচালনা করে বিভিন্ন জায়গায় গেছি, মানুষের সতর্ক করে আসছি যারা যাতে কেউ, আমাদের আইনে একটা বিষয় আছে, আইনের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর এগারো ধারা আইন, এগারো ধারায় বলা আছে যে কোনো উপজাতি যদি কোনো স্থানীয়ভাবে ঐতিহ্যগতভাবে কোনো মদ তৈরি করে তাহলে সেটা আইনগতভাবে সিদ্ধ। কিন্তু অনেকে দেখা যাচ্ছে এই সুযোগটা কাজে লাগিয়ে তারা তৈরি করে এবং বিক্রি করে। তা আমরা তাদেরকে সতর্ক করে আসছি, তারা যদি তৈরি করে বিক্রি করে সেটা আইনগতভাবে অবৈধ হবে এবং সেটা শাস্তিযোগ্য অপরাধ হবে। এই সময় আমরা জানতে পারি যে এখানে আরো কিছু ছোট ছোট ইয়াবা কারবারি আছে, তারা বিভিন্ন জায়গায় ইয়াবা সাপ্লাই দিচ্ছে। তো আমরা পরে আরো হোটেল হোটেল রাজীবের সামনে দুইজনকে আটক করি। হোটেল রাজীবের সামনে একজন হচ্ছে মোহাম্মদ রাকিবুল হাসান উনত্রিশ, আর একজন আছে মেহেদী হাসান পঁচিশ। তো এখানে একটা এটা আশ্চর্য বিষয় এবং আমাদের জন্য আতঙ্কের বিষয় যে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত বাংলাদেশে অবস্থিত। আমাদের কক্সবাজার টেকনাফ এরিয়াটাও অনেক নব্বই থেকে প্রায় একশো কিলোমিটার উপরে সমুদ্র সৈকত আছে, সেই এলাকাটাও কিন্তু ইয়াবাটা দিয়ে ভরে গেছে। এবং আমাদের কুয়াকাটা, যেটা আমরা এই দক্ষিণাঞ্চলের সাগরকন্যা নামে চিনি, সেই এলাকাটাও কিন্তু আস্তে আস্তে ইয়াবা প্রবণ হয়ে যাচ্ছে। এবং এই এলাকাটাকে মাদক ব্যবসায়ীরা সেফ একটা ট্রানজিট হিসেবে ব্যবহার করতেছে কিনা, আপনারা যারা সাংবাদিক আছেন তারা এই বিষয়ে একটু নজরদারি বৃদ্ধি করবেন। এবং আমরা যদি এই বিষয়ে নজরদারি করতে না পারি তাহলে আমাদের এখানে যারা পর্যটক আসে তারাও কিন্তু এখানে নিরাপত্তার কারণে তারা কিন্তু আসতে নিরুৎসাহিত হবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু রাজস্ব থেকে আমরা বঞ্চিত হব। আপনাদের কোনো কোশ্চেন আছে কিনা? আচ্ছা, এই বিষয়ে আমাদের কেমিক্যাল এক্সপার্ট উনি কিছু বলবেন যে আমরা কিভাবে ক্রিস্টাল মেথটা নিশ্চিত হয়েছে সে বিষয়ে একটু নাজমুল যদি বলেন।